ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বলবো যে আমাদের প্রায়শই ছবি ডাউনলোড করতে হয় আমাদের কাজের প্রয়োজনে, কিন্তু সেই ছবিগুলোতে কিন্তু অনেক সময় ওয়াটারমার্ক থাকে। আমি বিষয়টা আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। সেই ওয়াটারমার্কগুলো কিন্তু রিমুভ করার দরকার হয় আমাদেরকে। আমি এখান থেকে কপি করছি, সে আমি একটা ছবি ডাউনলোড করব। এখন আমি আপনাদেরকে একটু ডাউনলোড করে দেখাই। আমি অনেক সময় আমার ভিডিও এডিটিংয়ের প্রয়োজনে ছবিগুলো আইস্টক থেকে ডাউনলোড করে নিই। তো আজকেও আমি আইস্টকে গিয়েছিলাম এবং এই ছবিটা আমার একটু প্রয়োজন ছিল, কিন্তু দেখেন ছবিটার এখানে কিন্তু যে আইস্টক ক্রেডিট ফেলিক্স ভেইল্যান্স এই লেখাটা। তো এখন যদি ছবির উপরে এই জলছাপটা থাকে তাহলে তো আপনার ব্যবহার করতে অনেক সমস্যা হবে। তো এই জলছাপটা আপনি কিভাবে সাকসেসফুলি রিমুভ করে ফেলবেন সেই বিষয়টা আমরা একটু দেখব। এইটার জন্য একটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমি লিখে রেখেছি। তো সবার আগে আপনাকে যে কাজটা করতে হবে, এই ছবিটাকে আপনাকে ডাউনলোড করে দিতে হবে। মাউসের ডান বাটন ক্লিক করে সেভ ইমেজ লিখে আপনি, আমি এখানে ডেস্কটপে রাখতেছি, ডেস্কটপে জেপি ইমেজ আকারে, এটার নাম আমি হয়তো দিলাম ছয় ছয় ছয়, তিনটা ছয় দিয়ে ছবিটাকে আমি সেভ করলাম ডেস্কটপে। হ্যাঁ, ডেস্কটপে সেভ করলাম। তো এই যে এই ছবিটাকে আমি ডেস্কটপে সেভ করলাম। এখন এই ছবিটাতে দেখেন রয়েছে জলছাপ, এই জলছাপটা আমরা কিভাবে সরিয়ে ফেলবো, আদারওয়াইজ তো এটা ইউজ করে আমরা মজা পাবো না। যাই হোক, এটা আমরা বন্ধ করে দিচ্ছি। এখন যে ওয়েবসাইটটার কথা বলেছিলাম যে আপনি ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন, সেটা হচ্ছে যে watermark remover dot IO, watermark remover dot IO. তো আমি আপনারা এইটুকু লিখে নিতে পারেন, এইটুকু লিখে নিলেও হবে। কন্ট্রোল সি দিয়ে আমি কপি করে এটা আমি চলে যাচ্ছি সাইটটাতে এবং সেটাকে এন্টার করতেছি। এই যে আপনারা শুধু এইটুক লিখে রাখবেন একটা নোটবুকে, ওয়াটারমার্ক রিমুভার ডট আইও। তো এখন আমি যে কাজটা করবো, যে এখানে বলতেছি যে আপলোড ইমেজ, এখানে ক্লিক করার পরে আপনি ডেস্কটপে, আমরা ডেস্কটপে নামাইছি, আপনি যেখানে নামাবেন সেখান থেকে ছবিটা দিয়ে দেন। ট্রিপল সিক্স, এইটা ছিল আমাদের ছবি, এটা অরিজিনাল ছবি ছিল। ওয়াটারমার্ক রিমুভড হয়ে দেখেন আমাদের ছবিটা কিন্তু এখানে চলে এসেছে, রিমুভ লোগো। তো এটা খেয়াল করে দেখেন এখানে কিন্তু আইস্টক লেখাটা রয়েছে, এখানে কিন্তু লেখাটা একেবারে স্মুথলি কিন্তু এখান থেকে চলে গিয়েছে। তো আপনি এখন যে কাজটা করতে পারেন সেটাকে এখন ডাউনলোড করে নেন এখান থেকে, এবং ডাউনলোড করার পরে আমরা ডাউনলোড করার পরে আমরা একটু দেখি, দেখেন এখন কিন্তু লোগোটা এখানে আর নাই। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকে টিপস। যদি ভিডিওটা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বরাবর আমার সাথে থাকবেন। খোদা হাফেজ।